খুলনা হল BPL-এর সবচেয়ে হতভাগা দল। চ্যাম্পিয়ন হওয়া তো দূরে থাক, ১১টি আসরের মাঝে ১০ বার অংশ নিয়েও ফাইনাল খেলেছে মাত্র একবার। কখনো প্লে অফ থেকে বাদ পড়ে, কখনো আবার আগেই হিসেবের বাইরে চলে যায়। BPL মানেই খুলনা টাইগার্সের হতাশা। খুলনা টাইগার্স, খুলনা টাইটান্স ও খুলনা রয়্যাল বেঙ্গলস নানা নামে হাজির হয়েও বাংলাদেশের প্রিমিয়াম লিগে ফ্র্যাঞ্চাইজিটি তেমন সুবিধা করতে পারেনি। অথচ সুযোগ ও সম্ভাবনা সবই ছিল। দেশসেরা সাকিব আল হাসান থেকে মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম হয়ে মাহমুদুল্লাহ রিয়াদ, তারকা ক্রিকেটাররাই বিভিন্ন মৌসুমে খুলনার অধিনায়কত্ব করেছেন। প্রথম আসরেই খুলনার হয়ে খেলে গেছেন কিংবদন্তি সনাথ জয়সুরিয়া থেকে Herschelle Gibbs, Shivnarine Chanderpaul, Jos Buttler এবং আন্দ্রে রাসেলরা। ২০১২ সালে অনুষ্ঠিত উদ্বোধনী সেই মৌসুমে তরুণ সাকিবের কাঁধে পড়েছিল এক ঝাঁক তারকাকে সামলানোর দায়িত্ব। সাকিব সেটার যথাসাধ্য চেষ্টা করেছিলেন। আন্দ্রে রাসেলের ঝোড়ো ব্যাটিংয়ে শক্তিশালী ঢাকাকে হারিয়ে প্রথম আসরটি শুরু করেছিল খুলনা। সে আসরের বাকি সময়ও দলটি ছিল বেশ ধারাবাহিক। অলরাউন্ডার নৈপুণ্যে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছিলেন সাকিব, অন্য তারকারাও ছিলেন সমানে সমান। সব মিলিয়ে প্রথম BPL-এর ১০ ম্যাচের ৬টিতে জিতে খুলনা পৌঁছে গিয়েছিল সেমিফাইনালে। কিন্তু প্রথমবারেই ভাগ্য তাদের সহায় হয়নি। সেমিতে ঢাকার কাছে মাত্র ৯ রানে হেরে বিদায় নিয়েছিল খুলনা রয়্যাল বেঙ্গলস। এরপরও সাকিব হয়েছিলেন প্লেয়ার অব the tournament. প্রথমবারের মতো অত চাকচিক্য আর তারকায় ঠাসা দল দ্বিতীয়বারে দেখা যায়নি। ২০১৩ সালে দ্বিতীয় আসরে খুলনায় বিশাল পরিবর্তন আসে। সাকিবকে ছেড়ে দিয়ে তারা দলে নেয় শাহরিয়ার নাফিস, ডলার মাহমুদ ও নাজিম উদ্দিনের মতো ক্রিকেটারকে। সেবার খুলনার বিদেশি তারকার মধ্যে কেবল আহমেদ শেহজাদ ও লু ভিনসেন্টি ছিলেন নামকরা। ওই আসরে দলটির অধিনায়কত্ব করেছিলেন শাহরিয়ার নাফিস। প্রত্যাশা অনুযায়ী সেবার তারা প্লে অফের আগে বাদ পড়েছিল। টানা দুই মৌসুমে শিরোপা খরার পর ২০১৫ সালে BPL-এ খুলনার ফ্রাঞ্চাইজিকে দেখা যায়নি। ২০১৬ সালের চতুর্থ আসরে দলটি ফিরে আসে খুলনা টাইটান্স নাম নিয়ে। সেবার অধিনায়ক মাহমুদুল্লাহর নেতৃত্বে বিদেশি নিকোলাস পুরান ও আন্দ্রে ফ্লেচারদের নিয়ে মোটা দাগে দলটি ভালোই করেছিল। কিন্তু প্লে অফের দুই দুইটি ম্যাচ হেরে শিরোপা অধরাই থেকে যায় খুলনার। তারপরও সেবার মাহমুদুল্লাহ হয়েছিলেন প্লেয়ার অব the tournament. আর ওই দলে খেলেই নিকোলাস পুরানের উত্থান হয়েছিল। বিদেশি প্লেয়ারদের উত্থানে খুলনার অনেক অবদান রয়েছে। ২০১৭ সালে টাইটান্সের মাধ্যমে সবার নজরে এসেছিলেন পেসার জোফরা আর্চার। এখন তিনি তারকা পেসার। সেই আসরে খুলনার অধিনায়ক ছিলেন মাহমুদুল্লাহ। ডেভিড মালান, বেনি হাওয়েল ও রাইলে রুশদের নিয়ে তিনি যেতে পেরেছিলেন এলিমিনেটর পর্যন্ত। বারবার খালি হাতে ফেরা দলটা ২০১৯ সালেও মাহমুদুল্লাহতেই ভরসা রাখে। উড়িয়ে আনা হয় ডেভিড ভিসা, পল স্টার্লিং ও ব্রেন্ডন টেলরদের। কিন্তু তাতেও লাভের লাভ কিছুই হয়নি। বরং BPL ইতিহাসের সবচেয়ে সফলতম আসরে খুলনা ছিল পয়েন্ট টেবিলের তলানিতে। এরপর ২০১৯-২০ BPL-এ ফ্রাঞ্চাইজিটির নাম বদলে হয় খুলনা টাইগার্স। মাহমুদুল্লাহর স্থলাভিষিক্ত হয়েছিলেন মুশফিকুর রহিম। তাকেই করা হয়েছিল ক্যাপ্টেন। ছিল রুশো, গুরবাজ, আমিরদের মতো খ্যাতনামা ক্রিকেটাররা। শক্তিশালী এই দল নিয়ে সেবার পয়েন্ট টেবিলের শীর্ষে থেকেই শেষ চারে পা রেখেছিল খুলনা। পৌঁছে গিয়েছিল ফাইনালেও। কিন্তু রাজশাহীর কাছে হেরে শিরোপাটা আর ছোঁয়া হয়নি। পরবর্তী মৌসুম অর্থাৎ ২০২২ সালেও খুলনার দলপতি ছিলেন মুশফিক। থিসারা পেরেরা, নাভিনুল হক ও ইয়াসির রাব্বিদের নিয়ে সেবার খুলনা পৌঁছাতে পেরেছিল প্লে অফে।
পরবর্তীতে ২০২৩ সালে ইয়াসির রাব্বিকেই করা হয় অধিনায়ক। কিন্তু তামিম, শাই হোপদের নিয়ে গড়া সেই দলও আশানুরূপ পারফরম্যান্স করতে পারেনি। ২০২৪ সালেও হয় একই দশা। এনামুল হকের নেতৃত্বে সেবার হেলস, লুইসদের নিয়েও প্রত্যাশিত শিরোপার দেখা পায়নি খুলনা। তাই খুলনা টাইগার্সকে BPL-এর অন্যতম হতভাগা দল বলাই যায়।